আসসালামু আলাইকুম। দেশ বিরোধী অপতৎপরতা রুখতে এবং গণতন্ত্রের অভিযাত্রায় দ্রুত নির্বাচনের দাবিতে হিজলায় আয়োজিত বিশাল জনসভার চিত্র নিয়ে হাজির হয়েছে বিজয়নিউজ। সমাবেশটি আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হিজলা উপজেলা এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। বিকেল দুইটার পরই বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বাদ্যযন্ত্র বাজিয়ে রং বেরঙের টি শার্ট, ক্যাপ পরে ব্যানার ফেস্টুন নিয়ে খণ্ড খণ্ড মিছিলে উপজেলা চত্বরে প্রবেশ করতে থাকে। হিজলা উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিন মারুফ হাওলাদার সহ এক বিশাল মিছিল উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে আসে। মিছিলে উপস্থিত ছিলেন হানিফ মেম্বার, মোহাম্মদ মতিন তালুকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিজলা উপজেলা যুবদল আফজাল হাওলাদার, সাবেক সিনিয়র সহ সভাপতি হিজলা উপজেলা যুবদল রিয়াজ দিদার, সাধারণ সম্পাদক বড়জালিয়া ইউনিয়ন যুবদল হেলাল সর্দার, রিপন মোল্লা, সদস্য হিজলা উপজেলা স্বেচ্ছাসেবক দল আরমান হোসেন ইমন হাওলাদার, সহ সভাপতি বরিশাল জেলা ছাত্রদল জহির সিকদার, সদস্য সচিব সরকারি হিজলা ডিগ্রি কলেজ হেলাল শাহজাহান মোল্লা, মনির রাড়ি, নান্নু বেপারী, সাইয়েদুল, জাকির দেওয়ান, লেখু সিকদার, খোকা পেদা, সুজন এবং সভাপতিত্ব করেন অ্যাডভোকেট দেওয়ান মোহাম্মদ মনির হোসেন, সদস্য সচিব হিজলা উপজেলা বিএনপি।
তার
সভা সঞ্চালনা করেন জনাব আলতাফ হোসেন খোকন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিজলা উপজেলা বিএনপি। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সোহেল তালুকদার, সহসাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল, বরিশাল জেলা উত্তর যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু, কামরুল আহসান সদস্য সচিব বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দল, আমির হোসেন বাধা জাতীয়তাবাদী যুবদল সদস্য সচিব হিজলা উপজেলা, মহসিন সিকদার আহ্বায়ক হিজলা উপজেলা ছাত্রদল, মাইদুল ইসলাম সম্রাট সদস্য সচিব হিজলা উপজেলা ছাত্রদল, সজল খান আহ্বায়ক উপজেলা স্বেচ্ছাসেবক দল, দুলাল সর্দার সদস্য সচিব উপজেলা স্বেচ্ছাসেবক আহসান আশ্বাস দেন, আমরা ক্ষমতায় গেলে মা বোনদের প্রত্যেক পরিবারের জন্য ফ্যামিলি কার্ড হবে।
রাজিব দল।
হিজলায় মহিলা কলেজ প্রতিষ্ঠা করা হবে। হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটের উন্নয়ন এবং সাধারণ মানুষের জীবনমান উন্নত করাই আমার প্রধান লক্ষ্য। তারেক রহমান যে একত্রিশ দফা সংস্কার প্রস্তাবনা দিয়েছেন তা নিয়ে আমরা কাজ করব।
ওকে আমরা বাতিল করে দিব। আমার ভাইরা, আমার ছেলে ভাইরা মাছ ধরা বন্ধ করবে ভারতকে সুবিধা দেওয়ার জন্য, প্রশ্নই আসে না। বিএনপি যদি কখনো।
রাজিব আহসানের এই জনসভা স্থানীয় নেতাকর্মীদের উজ্জীবিত করার পাশাপাশি সাধারণ মানুষের মাঝে তার প্রতি আস্থা ও সমর্থন আরও সুদৃঢ় করেছে। জনসভা শেষে তিনি গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বরিশালের হিজলা উপজেলার ছাত্রদল নেতা শহীদ রিয়াজ ও শহীদ শাহিনের পরিবারের সদস্যদের সাথে দেখা করেন এবং কবর জিয়ারত করেন। সত্যের ঠিকানা বিজয়নিউজ। আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।